Hello guys, welcome back to my channel. আমি রিঙ্কি, তোমাদের দেখছো Dream Rinki। আর আজকে আমি একটা মানে অনেকদিন পর মানে বিয়ে বাড়ি বলছি কেন, মানে জন্মদিন বাড়ি যাব, তো সেটাই তোমাদের সঙ্গে মানে শেয়ার করব আর video করব। তো পুরো video তে দেখতে হবে, হয়তো বক বক করতে পারছি না। আর আজকের weather টা দেখো, কি ভাবছো, এটা হচ্ছে আমার হাতে বরফ ছিল, বরফগুলো এখন জল হয়ে গেছে। তো তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো, video টা দেখতে থাকো আর মজা নিতে থাকো। আর তোমাদের একটা ব্যাক ক্যামেরা থেকেও একটা সুন্দর একটা ভিউ তোমাদেরকে দেখাচ্ছি, চলো। দেন গাইস আমরা ফাইনালি রেডি হয়ে গেছি, আমি আর মা, ও পাশে জেঠিরাও আছে। তো যে
কোনো সাজা হবে না, কোনো সাজা হবে না।
তো গাইস আমি সিম্পলি থাকতে ভালোবাসি, বুঝলাম, সিম্পল, পুরো সিম্পল, কিচ্ছু নিইনি। তো মা ওখানে দাঁড়িয়ে সিরিয়াল দেখছে। যাবে, শুয়ে পড়, শুয়ে পড়। হ্যাঁ।
যখন গাইস বাড়ি থেকে আসি পোকো খুব চেঁচাচ্ছিল, যাই না কেন। তারপরে এখানে আমরা রাস্তায় আসলাম, গাড়ির জন্য ওয়েট করছি, আমি আর জেঠি আর মা। তারপরে এখানে চলে আসলাম, আর বাড়ির সামনে দেখো লাইটিং করেছে, তো চলো ভিতরে যাওয়া যাক। আর গাইস তোমাদেরকে তো বলাই হয়নি যে আজকে কার জন্মদিন, একটা দাদার মেয়ের জন্মদিন। আর এখানে আমরা একটা মামা বাড়ি এসে ঘরে বসেছিলাম। তো ওই যে বাইরে মানে এখনও কেউ সেরকম লোকজন আসেনি, তো বোর হয়ে যাচ্ছিলাম, বাড়ি যাবো বাড়ি যাবো ভালো লাগছিল না। তারপরে দেখো এখানে আস্তে আস্তে লোকজন এসেছিলো, আর আমি পাগলের মতন খালি চুল ঠিক করেই যাই। আর গাইস আমরা যে জন্মদিন বাড়ি এসেছি, তো ওখানে অনেক লোকের বাজেট ছিল, আর কিন্তু খাওয়ার জায়গা অল্প ছিল, তো অনেকবার গিয়েও সিট পাইনি। তো তারপরে এটা হচ্ছে আসল কথা মামা বাড়ি। তারপরে মামা বাড়ি এসেছিলাম, আর মামি এখানে পাঁপড় নিয়ে এসেছিলো ওখান থেকে। তো সবাই মিলে পাঁপড় খাচ্ছিলাম আর গল্প করছিলাম যে কখন হবে কখন হবে, বাড়ির লোকেই জায়গা পাচ্ছে না, আর কি বলবো। যেহেতু গাইস আমাদের বাড়ি একটু দূরে, তো আমাদের তো বাড়ি যেতে হবে, তাও আমরা আজকে গাড়ি পাইনি। তো শেষ পর্যন্ত video টা দেখো। তারপরে আর ওখানে খাওয়ার জায়গা না পাওয়ায় তারপর মামি বললো যে সব কিছু এখানে নিয়ে আয়, এই ঘরে বসে খাওয়া দাওয়া হবে। তো ঘরে বসে আমরা এখন খাওয়া দাওয়া করবো। তো চলো দেখো কি কি নিয়ে এসছে, তোমাদেরকে দেখাচ্ছি একবার।
দেন গাইস এখানে হচ্ছে মামি সবাইকে ভাত বেড়ে দিচ্ছিল। আর কি বলবো, ওখানে তো গিয়ে খেতে পারলাম না, ঘরে বসে খাই। তারপরে এখানে ডাল দিয়ে লেবু দিয়ে খাচ্ছিলাম, ডালটা ভালো লাগছিলো খেতে, ভালোই লাগছিলো ডালটা। তারপর এখানে যে মাছটা ছিল, জানি না মাছের কালারটা কেমন, মানে তরকারির কালারটা কেমন যেন মানে কালো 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 মনে হচ্ছিলো, ছিল ভালো। তারপরে এখানে মাংসটা দেখো, মানে তেলের পরিমাণটা অনেক হয়ে গেছিলো সত্যি কথা বলছি। আর সবকটা মাংস না ভেঙে গেছিলো, মানে ছিঁড়ে ছিঁড়ে যায় না সেরকম হয়ে গেছিলো, আর প্রচুর পরিমাণে তেল ছিল। তারপরে আমি তো লাস্টে তো সব ভাত তো খাইনি, তারপরে এই যে চাটনি আর পাঁপড় দিয়ে শেষ করেছিলাম। তো
খাওয়া হয়ে গেছে, আর এদিকে মা জেঠি সবাই খাচ্ছে। এখন রাত 11টা বাজে বলে 11টার সময় রাত্রিবেলা হাঁটতে হাঁটতে বাড়ি যেতে হবে, এটা কি মানা যায়?
আজকে তাই করে দেবে।
রাত 12টা বাজে, তো 12টার সময় আমরা চারজন যাচ্ছি। এদিকে মা জেঠি আছে, তো রাস্তা তোমাদেরকে দেখাচ্ছি, আর সামনে জ্যাঠা আছে। দেখছো এনে এসে নেটওয়ার্ক পাইছে। দেখো গাইস চারিদিকে এই যে বলে হাই রোড, এরকম বলে হাই রোড বলে শূন্য থাকে।
ও পাগল হয়ে যায়। ও বাবা বাবা রে বাবা, দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই পাগল হয়ে গেছিস। ওলে বাবলে বাবলে বাবলে, কতক্ষণ দেখে না, পড়ে যাবে ফোন।